আমার আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজানের শেষে বললেন, বেটি ফাতেমা গো, 7 দিনে বাচ্চার নাম রাখিও। আমি আপনাদেরকে বলি, মা ফাতেমা হযরতে আলীকে ইশারা করলেন যে হুজুর গো, আমার রহমাতাল লিল আলামিনকে বলে দিন বাচ্চার নাম রাখবে। বা মাওলাই আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই বাচ্চার নাম কি হবে আপনি রেখে দিবেন। নবী মুস্তাফা বললেন, ওগো আলী, এই বাচ্চার নাম রাখার দায়িত্ব তুমি আমাকে দিলা। বললে জি হুজুর। আমার রহমাতাল লিল আলামিন আকা মুস্তাফা বললেন, আলী গো, ওগো আমার জামাতা, তুমি যখন বাচ্চার নাম রাখার দায়িত্ব দিলা, আমি ওই নামটা রাখবো যেই নামটা আল্লাহ রেখে পাঠাবে।
সুবহানাল্লাহ।
একটু জোরে বলেন
সুবহানাল্লাহ।
যেই বাচ্চাদের জীবনী শোনার জন্য চাতক পাখির মতো তাকিয়ে আছে সমস্ত মানুষ প্যান্ডেলের নিচে জান্নাতি বাগানে পুরুষ মহিলা অপেক্ষা করছেন গো। জেনে রাখবে, এ বাচ্চাকে যদি দিল থেকে ভালোবাসতে পারেন, এই ইমামকে যদি দিল থেকে ভালোবাসতে পারেন, তো আমি মহব্বতের সহিত আপনাকে বলছি, এই বাচ্চারাই আপনাকে জান্নাতে নিয়ে যাবে।
সুবহানাল্লাহ।
দয়ার নবী আমার এক কানে আজান দিলেন, অপর কানে একামাত দিলেন। আজকে আপনার ছেলে জন্ম হয়েছে, আপনার ছেলের কানে যদি মসজিদের ইমাম আজান দেয় আপনি খুশি হবেন। মাদ্রাসার মুফতি সাহেব গিয়ে যদি আজান দেয় খুশি হবেন। পীর সাহেব এসে যদি আজান দেয় তো খুশি হবে। তাহলে আপনি যদি এত খুশি হন, তো যেই বাচ্চার কানে আজান দিচ্ছেন, যেই বাচ্চার কানে আজান দেওয়া মুয়াজ্জিন, তিনি হলেন আমার রহমাতাল লিল আলামিন।
সুবহানাল্লাহ।
মাওলাই আলী কত খুশি হন, মা ফাতেমা কত খুশি হন। হযরত আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফিদাকুম ইয়া আবি, নবী গো, এই বাচ্চার নাম আপনি রাখবেন। তো নবী বললেন, আলী, বাচ্চার নাম রাখার দায়িত্ব যখন আমাকে দিলে, তবে শোনো গো, শোনো গো আলী, এই বাচ্চার নাম আমি ওই নামটা রাখবো যেই নামটা আল্লাহ রেখে পাঠাবেন। মুসলমানেরা গো, নবী যেমন বলেছেন আল্লাহ রেখে পাঠাবেন, সঙ্গে সঙ্গে জান্নাতের থেকে আল্লাহর ফারিস্তা চলে এলেন। হযরত জিবরিল আমিন এসে বললেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর এই দেখেন আপনার নাতির নাম আল্লাহ লিখে পাঠিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ।
কি নাম?
জি,
হযরত হাসান
হোসেন, সাব্বার, সাব্বির। লেখা আছে খুতবাতে মুহররমে, প্রথম বাচ্চার নাম সাব্বার, দ্বিতীয় বাচ্চার নাম সাব্বির। এটা সুরিয়ানি ভাষা। জি হযরত, আরবি ভাষায় হলো হাসান। ও মুসলমানেরা গো, দয়ার নবী রহমাতুল লিল আলামিন বললেন, বেটি, আল্লাহ তোমার ছেলেকে বহুত ভালোবাসেন আল্লাহ পাক। বেটি গো, এই দেখো নাম চলে এসছে সাব্বার। এই নামটা 7 দিনে রাখবে, তবে যেদিন আকিকা দিবে বাচ্চার নাম রাখবে রে মা, সেদিন বাচ্চার মাথাটা চুলকে চেঁচে দিও, বাচ্চার মাথার চুলকে চেঁচে দিবা। বলে, আব্বা হুজুর, মাথার চুলকে চেঁচে কি করব? নবী বললেন, বেটি, রূপো বা চাঁদি যেমন তোমার সাধ্য হবে রে মা, তেমন যত গ্রাম চুল হবে তত গ্রাম রূপো বা চাঁদি আল্লাহর রাস্তায় খায়রাত করে দিতে হবে।
সুবহানাল্লাহ।
আপনারা দেন, সত্যিটা বলবেন, দেন। নামই তো রাখছেন 80 বছর পর। জি, আমি একদিন মাদ্রাসায় বসে আছি, একটা ছোট ছেলে বলছে, মৌলভী সাহেব, ছেলেটা বড়, হুজুর আব্বা ডাকলে কেন? তো বলছে, আমার বড়মার নাম থুবে, আকিকা দিবে, তাই গরু জবো করবে, আপনাকে ডাকলে। বললাম, বড়মা মানে? আমি ভাবলাম ভাই বড় চাচি হবে। তো বলছে, না, আমার বাপের দাদি। ওর বাপেরই তো 55-60, ওর দাদি? তোর বাপের 50, তার দাদি। তো যা, তোর বাপকে বলগা, তোর বড়মাকে নাড়া হইতে হবে জি, ঠাট্টা করছি আমি। তো বলছে নাড়া হুন গেলছে, মানে চুল উঠি গেছে, কত বুড়ি। জি, এটা আপনার আমারও হতে পারে। বয়স পালিয়ে যাচ্ছে, তখন আমরা নাম রাখছি। বেরাদারানে ইসলাম, এর মানে ভাবিয়েন না যে নাম রাখাটা ফরজ বা ওয়াজিব বা সুন্নতে মুআক্কাদা, বরঞ্চ নাম রাখাটা মুস্তাহাব বা মুস্তাহাসান। নাম রাখাটা মুস্তাহাব, নাম রাখবেন নেকি পাবেন। যখন কোরবানির মৌকা আসে বুঝলেন, তখন কিছু লোক আছে বলে কি জানেন, এই নাম রাখা হয়নি বলে কি কোরবানি দিলাম না, নামটাই রাখি। আরে মালিকে নিসাব হয়তো কোরবানি ওয়াজিব, নাম পরের মন হয় রাখবা, না হয় না রাখবে। নাম রাখার নেকি, যে জানোয়ারটা জবো হবে আপনার নামে, সেই জানোয়ারের শরীরে যত লোম থাকবে তত নেকি ওই বাচ্চাকে আল্লাহ প্রদান করবেন।
আমরা জানলেই তো বাপ, চিনলেই জরি, না চললেই কাঠখড়ি। আবার কিছু লোক জানার সত্ত্বেও করি না। দয়ার নবী রহমাতুল লিল আলামিন আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বেটি গো, চুল যত গ্রাম হবে, রূপো বা চাঁদি তত গ্রাম আল্লাহর রাস্তায় তুমি খায়রাত করে দিবে। মা ফাতেমা বললেন, আব্বা, ওজন করে নেওয়ার পরে চুলটা কোথায় ফেলে দিব গো? চুলটা কি করব বলে দিন। আপনারা চুলকে কি করেন? ফেলে দেন। আবার এক এলাকাতে বলছে আমরা কলার পাতায় দুধ দিয়ে আর দুধের উপরে চুলটাকে দিয়ে ভাসাইন দিয়ে। দেখেন, কাম নাই কাজ নাই, শরীয়তে জিজ্ঞাসা করা নাই যে চুলটা ফেলবো না ভাসিয়ে দেব। আমার দয়ার নবী রহমাতুল লিল আলামিনকে জিজ্ঞাসা করেন, নবী গো, ওই চুলটা কি করব হুজুর? তো নূরের নবী রহমাতুল লিল আলামিন বললেন, বেটি ফাতেমা গো, ওই চুলটাকে যেখানে সেখানে ফেলে দিও না, ওই চুলটাকে ইজ্জতের সহিত রাখবে। অর্থাৎ জেনে রাখো বেটি, ওই চুলটাকে মাটিতে দাফন করে দিবা।
সুবহানাল্লাহ।
বড় পবিত্র চুল, বাচ্চা বড় ভালো হবে, বাচ্চা বড় আবিদ হবে, পরহেজগার মুত্তাকি হবে। মুসলমানের আগে দেখা গেল উঠতে বসতে চলতে ফিরতে রমজান মাস যখন বাচ্চা যখন জন্ম হলো 15 তারিখে, এবারে মা ফাতেমাকে জিজ্ঞাসা করেন, ওগো ফাতেমা, দুনিয়ার মহিলাদের গর্ভের বাচ্চা দুনিয়াতে জন্ম হয়, সেই মহিলা কমসে কম 10 দিন, বেশিতে বেশি 40 দিন ধরে সুবহানাল্লাহ নাপাক থাকে, এক ধরনের খুন প্রবাহিত হয়, শরীয়তের ভাষায় যাকে নেফাস বলা হয়। আর প্রতিদিন বাচ্চা মেয়ে যখন সাবালিকা হয় তখন প্রতি মাসে এক ধরনের খুন প্রবাহিত হয়, শরীয়তের ভাষায় যাকে হায়েজ বলা হয়। কিন্তু মা ফাতেমার কি হয়েছিল? কিতাবের নাম খুতবাতে মুহররমে লিখছেন ফাকিহে মিল্লাত আল্লামা জালালউদ্দিন সাহেব আমদাদি, তিনি বর্ণনা করতেছেন মা ফাতেমার কোনোদিন হায়েজ হয়নি। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
এই জন্য নবী তিনাকে তাহিরা বলতেন, পবিত্রতা বলতেন। আপনার মনে প্রশ্ন জাগবে, মাওলানা গো, তাহলে বাচ্চার জন্মের পরে কি, যে জন্মের পরে যে খুনটা আসে, শরীয়তের ভাষায় যাকে নেফাস বলে, ওই খুনটা কি আসেনি? মুসলমান জননী খাতুনে জান্নাতকে জিজ্ঞাসা করা হলো, তো মা ফাতেমা উত্তর দিলেন, আমার বাচ্চার জন্ম হলো, 1 ঘন্টা পরে আমি নেফাস থেকে পবিত্রতা হাসিল করলাম, তারপরে আমি নামাজ পড়লাম, কোরআন তেলাওয়াত করলাম।
সুবহানাল্লাহ।
ও জননী, এর নাম হলো ফাতেমা। মা ফাতেমা বললেন, আমার বাচ্চাকে নিয়ে আব্বা লালিত পালিত করছে, 6 মাস গর্ভে বাচ্চা নাই। 6 মাস পরে একটা বৃদ্ধা মহিলা, যিনি হলেন উম্মে ফাজাল, ফজলের মা, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি সাহেবা, আমার নবী মুস্তাফার সম্পর্কে চাচি, যে হযরত আব্বাস জঙ্গে বাদারে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল ধরা পড়ার পরে। নবীর আপন চাচা দুটো ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, একটার নাম হযরত আমির হামজা, একটার নাম হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। বেরাদারান ইসলাম, এই আব্বাস, এই সাহাবী হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি সাহেবা উম্মে ফাজাল বলছে যে ইমামে হাসানের বয়স 6 মাস হলো, তো আমি একটা স্বপ্ন দেখতে লাগলাম। কি স্বপ্ন দেখেছিলেন একটু ধ্যান দিয়ে। হযরত উম্মে ফাজাল বললেন, আমি রাতের বেলায় বিছানায় শুয়ে আছি, হঠাৎ করে দেখলাম আমার বিশ্ব নবী রহমাতাল লিল আলামিনের বক্তব্য চলছে। সাহাবা ইকরামেরা সামনে বসে আছে, মহিলারা পর্দা জগতের মধ্যে বসে আছে, তার মধ্যে আমিও আছি। কিন্তু স্বপ্ন যোগে দেখতেছি নবী মুস্তাফার দেহ মোবারক থেকে এক এক জায়গা থেকে গোস্তের টুকরোগুলো খসে খসে আমার আঁচলে কুঁচাতে জমা হচ্ছে। এই স্বপ্নটা যেমন দেখলাম নবীর বিভিন্ন স্থান মোবারক থেকে গোস্তের টুকরোগুলো খসে খসে আমার কোলে জমা হচ্ছে, স্বপ্নটা দেখা মাত্র আমার ঘুম ভেঙে গেল। মুসলমান জননী উনি বলছেন, আল্লাহ কি স্বপ্ন দেখলাম এটা, নবীর দেহ মোবারক থেকে খসে আসা গোশত, নবীর দেহ মোবারক থেকে গোশত খসে আসা স্বপ্নটা কেমন লাগছে? তার মনটা মানছে না, মনে হয় ভালো কি ভালো নয়। নবী মুস্তাফার দেহ মোবারক থেকে গোশতগুলো খসে চলে এসে আমার কোলে জমা হচ্ছে। আমি কাকে বলবো? চলে যাব উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলবো। আবার বলার জন্য বেরিয়ে গেলেন, বিবেকে বাধা দিল, না না না, স্বপ্নটা যদি খারাপ হয় হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা অন্যান্য মহিলাকে বলবে, ওই মহিলারা আরো কাউকে বলবে। এই বলতে বলতে আরবের মহিলারা, মদিনা শরীফের মহিলারা সবাই জাগ্রত হবে, আমাকে সবাই খারাপ নজরে দেখবে, আমাকে সবাই দুষ্কৃতী নারী বলবে, আমাকে খারাপ মহিলা বলবে। আমি কাউকে বলবো না, নবীর অন্যান্য বিবিকে বলবো, প্রয়োজনে উম্মে হাবিবাকে বলবো, উম্মে সালমাকে বলবো। বিভিন্ন চিন্তা ভাবনা করলো, একদিন দুদিন পার হইয়া গেল। শেষ বেলায় সিদ্ধান্ত নিল, এই স্বপ্নর ফলনামা যদি জানতে হয়, স্বপ্নের রেজাল্ট যদি জানতে হয়, নূরের নবীর কাছে জানবো, আকা মুস্তফার কাছে যাব, যেই স্বপ্ন দেখেছি জিনার তিনার কাছে জানবো। তাছাড়া আমি যতটুকু জানি মিশকাত শরীফের হাদিসে আছে, যেই ব্যক্তি নবীকে স্বপ্ন যোগে দেখলো সে সুনিশ্চিত নবীকেই দেখলো। লায়া তামাসনফে সুরাত, নবীর সাকলো সুরাত ধরে কেউ আসতে পারেনি, পারছে না, পারবে না। যে নবীকে স্বপ্ন যোগে দেখবে সে সুনিশ্চিত নবীকেই দেখবে, বারহাক নবীকেই দেখবে। নবীর রূপ ধরে কেউ আসতে পারবে না যে নবীর শাকল ধরে নকল করে রূপ স্বপ্ন দেখাবে। হযরত উম্মে ফাজাল বললেন, সকালবেলায় আমি নূরের নবীর কাছে যাব। এই বলে আবার সকালবেলায় উঠে গেলেন, দয়ার নবীর কাছে এক পা এক পা করে চলে গেলেন। নবী মুস্তফা সাহাবা ইকরামকে নিয়ে কিছু আলোচনায় ব্যস্ত আছেন। উম্মে ফাজাল বলছেন, আমি সাইডে বসে আছি, অনেক মহিলা আছে, পর্দা জগতে আমিও আছি। কিছুক্ষণ পরে সুবহানাল্লাহ সব শেষ হলো, নবী দোয়া করে দিলেন, সবাই নিজ নিজ বাড়ি চলে যাবে। আমি উঠে গেলাম। আর উঠে যাওয়ার পরে ও মুসলমানের আগো, সাহসে হলো না নবীকে এত বড় কথা জিজ্ঞাসা করব, স্বপ্নটা যদি খারাপ হয় তো নবী আমার উপরে নারাজ হবেন, আর নবী যদি নারাজ হয়ে যান তো জিন্দেগি বেকার হয়ে যাবে। না না না, নবীকে জিজ্ঞাসা করব না। এই বলে প্রথম দিন গিয়ে ঘুরে পালিয়ে এলো। আবার দ্বিতীয় দিন মন মানে না, আল্লাহ গো রব্বুল আলামিন, খালিকে কায়নাত মাওলা, আমি থামতে পারি না, কালকে যাব নবীকে জিজ্ঞাসা করব। দ্বিতীয় দিন গেল জিজ্ঞাসা করার জন্য, দ্বিতীয় দিনও জিজ্ঞাসা করতে পারলো না। আবার মুসলমান বাড়িতে এসে ঘুম আসে না। ওগো রব্বুল আলামিন, আমি যতক্ষণ পর্যন্ত নবীর কাছে